শুভ সকাল। মগো চুলো হলে কোনে আপনাকে বাবা করে গুড মর্নিং জানাইলাম। গেলতে আছি কি দেখতে পাইতেছেন বড়া ফিডিয়া খাজুর মিটের দিয়ে গোলা গলছে মাই টেস্ট। হুম ঢাকা বইয়া পিডিয়া দেহি একশো সেকারিন দেয়, দেখতে ভালো দেখায়, চেহারা সুরত ভালো, কিন্তু কি মাকাল ফল ভিতরে মজা না, কামড় দেওয়ার পর মুখ মারিয়া হে ওদিকে যায় না, চাবা আসে কিন্তু গিলে আসে না। চুলার খুলে বইয়া পিঠে খাওয়ার একটা মজা হইতেছে অন্যরকম। মনে করেন আমার পায়ে টুম লাগতে আছে, চুলো জ্বলতে আছে, আমার এই খালায় গোলা দিতে আছে, মায় পিঠে উঠাইতে আছে, আমি প্লেটে বই গাদাইতে আছি। কি একটা সিন! এমনি জীবনে বাঁচতে থাকার লাগে আর বড় কোনো কারণ লাগে? আপনারা তো বাড়তে ঘরে আসছেন না, হ্যাঁ? এক ফিট ঢাকা বরিশাল উঠলে বাপমার কথা যান ভুললিয়া বাড়তে আইবেন, এরকম বাপমারে লইয়া একখান বইয়া একক তো খাইবেন, অসুবিধা কি? বাপ মায় যদি বুড়ো হয়ে যায় আপনার বউরা তার আন্দাইয়ে বাপ মায়ের একক তো ভালো খাওয়াই যাইবেন। ওইরকম যে উঠিয়া হিটকে দিয়ে থাকেন আর বাড়তে আন না আন না কা। ঈদ কোরবানি ডিসেম্বর মাসে একটু আইবেন, ভালো লাগবে, বাপ মায়ের আপনাকেও ভালো লাগবে, ঠিক আছে? তো তো যাই হোক, কথা বাড়াইলে কামাইবে না, ভাগে ভাবনা খাইয়ে লাইবে। আমি এই কটা খামু আল্লাহ নাম লই, বেশি লই না, গোটা পনেরো লইছি। আল্লাহ হাফেজ।